তোমাদের দাদা বলছে কি তাড়াতাড়ি চলো, নলে কিন্তু তোমাকে বেঁধেই রাখবে, তাই আমি ভয়ে তাড়াতাড়ি চলে আসলাম। যাই হোক, আজকে হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে ঘুমে এখনো চোখ খুলছে না, তাই আজকে চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমার সরস্বতী পুজোর ভিডিও। সেদিনকে ভিডিওটা তোমাদের দিতে পারিনি, আমার একটু সমস্যা ছিল, ওর জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। আর আমাদের বাড়ির পাশেই সরস্বতী পুজো, সবকিছু আমাদের নিজেদেরকেই করতে হয়, তাই সকাল সকাল তৈরি হয়ে চলে গেলাম মন্দিরে। আর আজকেই তো সরস্বতী পুজো, তাই সব পোছাপুছির কাজ আমাকেই করতে হবে, তাই সকাল সকাল চলে গেলাম বালতি নিয়ে মন্দিরে। আর আমাদের প্যান্ডেলটা তো তোমরা দেখতেই পাচ্ছ, পুরোটাই সুতো দিয়ে তৈরি হয়েছে। কালকে সারা রাত জেগে প্যান্ডেলটা করেছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো আমার পোছাপুছির কাজ শুরু হয়ে গেল। আমার এই সমস্ত কাজগুলো করতে খুব ভালোই লাগে। আর এইদিকে দেখো বন্ধুরা, গরিবের প্যান্ডেল যত কম খরচায় করা যায়, তাই সুতো দিয়ে কাপড় দিয়েই কাজ চালিয়ে নিয়েছে। যাই হোক বন্ধুরা, এখন আমি চলে আসলাম আলপনা দিতে, কারণ আলপনা তাড়াতাড়ি না দিলে তো শুকাবে না, আর 9টার মধ্যেই ব্রাহ্মণ চলে আসবে, তাই এর মধ্যেই আমাকে সব রেডি করতে হবে। আর আমি ভালো আলপনা দিতে পারি না, আলপনাটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। দেখতেই পাচ্ছ যতটা পেরেছি ভালো করার চেষ্টা করেছি। আর এদিকে সবকিছু গুছিয়ে নেওয়ার পর বেরিয়ে গেলাম সরস্বতী মাকে নিয়ে। ঠাকুরটা বাজার থেকে দুজন মানুষ নিয়ে এসেছিল, আর এখন এটাকে আমাকে একাই নিতে হচ্ছে। আর আমার ছেলে দৌড়ে এসেছে আমাকে সাহায্য করার জন্যে, কিন্তু আমি ওকে মানা করলাম, কারণ ও তো চান করেনি, আর চান না করে তো ঠাকুর ধরা যাবে না। আর দেখো চারিদিকে সবাই ছুটে এসেছে ঠাকুরটাকে দেখার জন্যে, তাই আমি ঠাকুরটাকে তাড়াতাড়ি বসিয়ে দিলাম মণ্ডপে। এবার খুলবো মুখটা। মুখটা দেখার জন্যে সবাই মণ্ডপের চারিদিকে ঘিরে ধরেছে আমাকে, কারণ আমাদের এখানে সব বাচ্চারাই আমাদের এখানেই অঞ্জলি দেয়। তাই সকাল সকাল সবাই চান দান করে রেডি হয়ে চলে এসেছে সরস্বতী মায়ের সামনে।
আর
এদিকে দেখো আমি মায়ের মুখটা খুলে দিচ্ছি। আমাদের সরস্বতী মায়ের মুখটা দারুণ হয়েছে, তাই না বন্ধুরা? তাই এইদিকে আমি সব গুছিয়ে গাছিয়ে মাকে সাজাতে বসে পড়লাম। আজকে তো সবাই সাজবো, আর মা সরস্বতী সাজবে না সেটা কি কখনো হয়? তাই আমি সুন্দর সুন্দর মালা এনেছি মাকে সাজাবো বলে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি বসে পড়লাম ফল বানাতে, কারণ ফল ছাড়া তো পুজোই হবে না, তাই তাড়াতাড়ি ফলগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার ফল বানানো শেষ হতে না হতেই ব্রাহ্মণ মশাই চলে এসেছে, তাই আমাদের পুজোটাও তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। তাই আমরা সবাই মিলে বসে পড়লাম অঞ্জলি দিতে। আর ব্রাহ্মণ মশাইয়ের তো আমাদের পাড়াতেই বাড়ি, তাই তিনি সকাল সকাল চলে এসেছে আমাদের এখানে পুজো দিতে, কারণ এখানে তো সব ছোট ছোট বাচ্চারাই অঞ্জলি দেয়।
আর একটু পরে আমাদের পুজো শেষ হয়ে যাওয়ার পর আমি তাড়াতাড়ি পুজোর সব জিনিসপত্র গুছিয়ে নিলাম, কারণ আজকে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তাই সবকিছু গুছানোর পর হয়ে গেলাম আমি রেডি। আমাকে হলুদ শাড়িতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি জানি ভালো লাগছে না, কারণ আমি তো অতটাও দেখতে সুন্দর নই। আর দেখো বন্ধুরা, আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা একটু পরেই দেখতে পাবে। আর এটা কোথায় বলো তো বন্ধুরা? এটা হচ্ছে আমাদের মালঞ্চ পার্ক। আর এই পার্কে আমি কোনোদিনই আসিনি, এই পার্কে আসার আমার অনেক ইচ্ছা ছিল, তাই তোমাদের দাদাকে অনেক বলার পর আজকে নিয়ে আসলো। আর এদিকে দেখো গোলু গোলু খরগোশ, আমার ছেলে তো খরগোশগুলোকে দেখার জন্য ছুটতে এসেছে, তাই আমিও ছুটে চলে আসলাম খরগোশগুলোকে দেখার জন্য। আর এটা তো মোরগ, মোরগ তো তোমরা সবাই দেখেছো। যাই হোক, অনেক মুরগি দেখলাম, অনেক খরগোশ দেখলাম। এরপর তোমাদের দাদাকে বললাম যে আমার একটু ভিডিও করে দিতে, আর তোমাদের দাদা লজ্জায় তো মরেই যাচ্ছে। আর আজকে তো সরস্বতী পুজো, গোটা পার্কে লোকজন গিজ গিজ করছে, এত লোক হয়েছে আর এত ভিড় হয়েছে আমরা তো ভাবতেই পারিনি। আর এটা হচ্ছে পার্কের একটা ছোট্ট পাড়া ব্রিজ, আর আমি এই ব্রিজটাতে উঠে নাচ করছিলাম। আর এই চারিদিকে দেখো সব সেলফি আর রিলস বানাতেই ব্যস্ত। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমার ছেলে তো বোর্ডে চাপার জন্য পাগলই হয়ে গেছে, তাই চট করে চলে আসলাম বোর্ডের কাছে। আর ঘাটে এসে দেখছি একটাও বোর্ড নেই, আর বোর্ডের জন্য আমাদের আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। আর এই দেখো, আমি তো সাঁতার জানি না, আর বোর্ডের কাকুটা আমাকে একটা সেফটি জ্যাকেট দিল, বললো এটা তুমি পরে নাও, এটা পরে যদি জলে পড়ে যাও তাহলে তুমি ডুববে না। আর আমার তো কি বোকা বোকা লাগছিল, চারিদিকে সবাই খালি আমাকেই দেখছিল, আমি লজ্জায় তাড়াতাড়ি খুলে দিলাম। আর অনেকক্ষণ লাইন দেওয়ার পর চলে আসলাম আমি বোর্ডে। সেই কোন ছোটবেলায় চেপেছি আর আজকে চাপ। যাই হোক, বরকে তো আর বলতে পারি না বোর্ডে চাপবো, তাই ছেলের জন্য আমিও একটু চাপতে পারলাম। আর আমার ছেলে বোর্ডে চাপার জন্য এত কান্নাকাটি করছিল, আর বোর্ডে চাপার পর বলছে মা বোর্ড ডুবে যাবে তাড়াতাড়ি নামো। আর ওর কান্না দেখে আমরা হাসতে হাসতে পাগল। আর এই ঝর্ণাটা কি সুন্দর বন্ধুরা, তাই না? আর এদিকে দেখো বন্ধুরা, বোটটা যতই ঝর্ণার দিকে এগোচ্ছে আর আমার ছেলে ততই কাঁদছে, আর গোটা পার্কের লোক খালি ওর কান্নাই দেখছে। যাই হোক, ওকে অনেক বোঝানোর পর একটু শান্ত হলো। পুকুরটা দেখো বন্ধুরা কত বড়, আর চারিদিকে গাছপালায় ভর্তি, এত সুন্দর লাগছে পুকুরটা। আর এটা হচ্ছে পার্কের লজ, এই লজে এসে তোমরা থাকতেও পারো। আর এই দেখো এই পুচকুটা, পুচকুটার একটুও ভয় নেই, কি সুন্দর বসে রয়েছে ওর বাবার কোলে। আর এই ছেলেটা দেখো এত পরিমাণে কাঁদছে, ও থেকে থেকে খালি কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, আমি থামাতেই পারছি না। যাই হোক, ছেলের জন্য আর থাকতে পারলাম না, তাড়াতাড়ি বোট থেকে নেমে পড়লাম। সবাই মিলে নেমে এখন আলোচনা করছি কে কোথায় যাবে আর কে কি খাবে। এই করতে করতে হাঁটতে হাঁটতেই হুট করে পার্কের মধ্যেই একটা সরস্বতী ঠাকুর দেখতে পেলাম। আর আমি তো ঠাকুর ভক্ত, তাই তাড়াতাড়ি ঠাকুরটাকে ছুটতে দেখতে গেলাম। তাই তাড়াতাড়ি গিয়ে ঠাকুরটাকে দেখে একটা নমস্কার দিয়ে চলে আসলাম। আর বাড়ি যাওয়ার সময় আমার বরমশাইকে বললাম চলো কিছু রিল বানিয়ে নি। তাই ছোট্ট একটা ফুল বাগানে ঢুকে পড়লাম। আর ফুল তো আমার খুব ভাল লাগে, তোমরা তো সেটা সবাই জানো, তাই ওখানে দাঁড়িয়ে কিছু রিল বানিয়ে নিলাম। আর এই ফুলগুলোকে দেখো কি সুন্দর, তাই না বন্ধুরা? এই ফুলগুলোকে ধরতে ধরতে একটা বড় পড়া ফুল ভেঙে গেছে। তাই তোমাদের দাদা বলছে কি তাড়াতাড়ি চলো, নলে কিন্তু তোমাকে বেঁধেই রাখবে। তাই আমি ভয়ে তাড়াতাড়ি চলে আসলাম। যাই হোক, আজকে অনেক ঘুরলাম, অনেক আনন্দ করলাম। তাই তোমাদের দাদাও চলে গেল পার্কিং এ গাড়ি আনতে, আর আমরাও হাঁটতে হাঁটতে চলে গেলাম গেটের কাছে। তো বন্ধুরা আজকে তো খুব মজা করলাম, কারণ আজকে 6টা বছর পর এরকম একটা জায়গায় ঘুরতে আসলাম।
আর আজকে এত ভিড় হয়েছে পার্কে যে ঠিক করে ঘুরতেও পারলাম না, ভাবতেই পারিনি আজকে এত ভিড় হবে। দেখতেই পাচ্ছ দুদিকে টোটোই জাম হয়ে রয়েছে। আর আজকে সকাল থেকে তো খুব ঘুরছি, খুব এনজয় করলাম, তাই এখন আমার খুব খিদে পেয়ে গেছে। তাই তোমাদের দাদাকে বললাম একটা রেস্টুরেন্টে নিয়ে যেতে। তাই দেখি তোমাদের দাদা আজকে আমাকে কি খাওয়াতে নিয়ে যায়। আর এদিকে দেখো গাড়িতে যেতে যেতে আমি আর আমার যা এত চেঁচাচ্ছি এত চেঁচাচ্ছি যে রাস্তার লোক সবাই খালি আমাদেরই দেখছে। আর ওই দেখো বন্ধুরা, ওইটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা ননদ, ও তো ফোনেই ব্যস্ত, আর আমাদের দেখে আবার একটু টাটাও দিয়ে দিল। আর এরপর চলে আসলাম আমরা একটা ছোট্ট রেস্টুরেন্টে। কি খেতে বলো তো বন্ধুরা? বিরিয়ানি। সারাদিন না খেয়েছিলাম তো তাই খুব খিদে পেয়ে গেছিল, তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। উফ, খুব টেস্ট। আজকে যেমন পার্কেও ভিড় তেমন বিরিয়ানির দোকানেও ভিড়। আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে বিরিয়ানির দোকানে লাইন পেলাম। যাই হোক তাড়াতাড়ি খেয়ে নিলাম, কি আর করব, আলুটা তো খুবই গরম, খেতে গিয়ে আমার জিভটাই পুড়ে গেল। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের মন্দিরে রাত্রেবেলা হাঁড়ি ফাটানো খেলা হচ্ছিল। আমাদের এখানে ছোট করে পুজো হলে কি হবে, আমরা কিন্তু সারাদিন খুব এনজয় করি। আর এদিকে দেখো বন্ধুরা, ওকে দিয়েছে হাঁড়ি ফাটাতে, ও এখন হাঁড়ি ফাটাবে না লোকের মাথা ফাটাবে সেটাই ও ভেবে পাচ্ছে না। লাঠিটা নিয়ে জাদুর ছুরির মতো খালি ঘুরাচ্ছে। আর খেলা হয়ে যাওয়ার পর আমরা রাতের বেলায় সবাই মিলে খুব এনজয় করলাম, খুব নাচানাচি করলাম। নাচার পর দেখো এখন আমরা ঠাকুরকে বরণ করার জন্য লেগে পড়লাম, কারণ আজকে রাতেই তো ঠাকুরকে ভাসান দিতে হবে। তাই যারা যারা বরণ করবে তারা তারা সবাই চলে এসেছে, তাই আমরা তাড়াতাড়ি বরণের কাজটা সেরে ফেললাম। আর বরণ করার পর তাড়াতাড়ি আমরা ঠাকুরকে ভাসিয়ে দিলাম, সেটা দেখাতে পারলাম না কারণ অন্ধকারে তুলতে পারিনি। আবার সকালবেলায় ঘুম থেকে উঠে লেগে পড়লাম গর্ত করার জন্য, কারণ আজকে আমাদের এখানে খিচুড়ি হবে। আর এদিকে দেখো বন্ধুরা চলে এসেছে বাড়া ভাতে জল দিতে। আমি কত কষ্ট করে গর্ত করেছি, এখন তোমার দাদা এসে বলছে উনুনের মুখে এদিকে হবে না ওদিকে হবে। এবার বলো তো কান্না রাগ ধরে, আর রেগেই বা কি হবে, আমারই তো বর, তাই না? যাই হোক, আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, বাই বাই বন্ধুরা।